এখন বর্তমানে ফেসবুক খুললে যে ভিডিওটা সবচেয়ে বেশি চোখে পড়ে সেটা হচ্ছে, আমার ভিডিও সম্পূর্ণ না দেখে স্কিপ করবে না, একটা সুন্দর কমেন্ট করো, তাহলে তোমাদের প্রোফাইলের রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার বাড়বে। এই কথাটা কিন্তু সম্পূর্ণ একটা মিথ্যে কথা। তোমাকে কারো ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, দেখে একটা কমেন্ট করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যার ভিডিও ভালো লাগবে তারটা দেখবে, আর যার ভিডিও ভালো লাগবে না তারটা স্কিপ করে দেবে। তাই তোমরা এই কথাগুলোতে একদম কান দিও না, কারণ ফেসবুক এখনও অবধি এরকম কোনো পলিসি বার করেনি যে কারো ভিডিও সম্পূর্ণ না দেখলে তোমার প্রোফাইলে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার কমে যাবে। যারা এই কথাগুলো বলে তারা আমাকে জাস্ট একটা প্রমাণ দেখাক যেখানে ফেসবুক বলেছে যে অন্যের ভিডিও পুরোটা না দেখলে, কমেন্ট না করলে তোমার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার কমে যাবে। জাস্ট একটা প্রমাণ দেখা। যারা এই ভিডিওগুলো বানায় তারা শুধুমাত্র নিজের স্বার্থে বানায়। তুমি অন্যের ভিডিও পুরোটা দেখছো, তাহলে কি হচ্ছে? তার রিচ, এঙ্গেজমেন্ট বাড়ছে, তুমি কমেন্ট করছো, তার কমেন্টের সংখ্যা বাড়ছে, তুমি তাকে হয়তো বা ফলো করছো, তার ফলোয়ার্স বাড়ছে, কিন্তু তোমার কী লাভ হচ্ছে? অ্যাটলিস্ট তোমার কোনো লাভ হচ্ছে না। তাই যদি সত্যিই নিজের প্রোফাইলকে গ্রো করাতে চাও, ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট আর ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও না, তাহলে কন্টেন্ট বানাও, কন্টেন্ট ক্রিয়েটার হও, যে ভিডিওতে দম থাকবে, লোকে স্কিপ না করে তোমার ভিডিও দেখবে, তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তাই আমি বারবার বলবো যে এই ধরনের ভিডিওগুলো তোমরা একদম দেখো না, দেখতে পেলেও স্কিপ করে দাও, আর এই কথাগুলোতেও কান দিও না, কারণ যত তোমরা এই কথাগুলোতে কান দেবে তোমরা ডিমোটিভেট হবে, তোমরা ভয় পেয়ে যাবে। Thanks for watching.